নমস্কার বন্ধুরা, Ns Sound Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের জন্য একটা ভিডিও আমি এই চ্যানেলে ছেড়েছিলাম। ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, তার কমেন্ট করেছেন। সেই সমস্ত কমেন্ট নিয়ে আজকের ভিডিও হতে চলেছে। যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক বন্ধু এখানে লিখেছেন যে আপনার ভিডিও দেখে ভালো লাগেনি। প্রথমেই ক্ষমা চেয়ে নেব, কারণ হয়তো আমি ভিডিও ভালো বানাতে পারি না, তারপরে হয়তো আমি গুছিয়ে কথা বলতে পারি না। তো চেষ্টা করছি যে আপনাদের সাথে যাতে আমি গুছিয়ে কথা বলতে পারি এবং খুব সুন্দরভাবে বিষয়টাকে উপস্থাপন করতে পারি। ইউনিয়ন বনাম পনেরো ইঞ্চি স্পিকার নিয়ে যে ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তার জন্য সর্বপ্রথম আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা কমেন্টের উত্তর দিয়েছেন এবং তাদের সুন্দর সুন্দর মতামত দিয়েছেন, সেই মতামত নিয়েই আজকের ভিডিও হতে চলেছে। তো অবশ্যই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, হয়তো আপনিও যে কমেন্ট করেছিলেন তার উত্তর এখানে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম কমেন্ট করেছেন রয় সাউন্ড অফিসিয়াল। উনি একজন মাইক ব্যবসায়ী। আমি দেখলাম ওনার প্রোফাইলে গিয়ে, ওনাকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি এবং ওনার চ্যানেলে গিয়ে দেখেছি উনিও একটা ইউটিউবার। তো উনি কিছু মন্তব্য করেছেন, খুব সুন্দর মন্তব্য করেছেন এবং আমার ভালোও লেগেছে, খারাপ লাগলেও ভালো লেগেছে, কারণ ওনারা আমাদের পাশে আছে বা আমরা যাতে সঠিক জিনিসটা দেখাতে পারি বা সঠিক জিনিসটা বলতে পারি সেই জন্য উনি আমাদেরকে উৎসাহ দিয়েছেন। তো বড় দাদার মতো উনি উৎসাহ দিয়েছেন, তো সেই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি যেটা লিখছেন আমি আপনাদেরকে কমেন্টের স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবো। উনি লিখছেন, দাদা ভিডিও ভালো লাগেনি, আপনি যে কথাগুলো বললেন প্রত্যেকটি কথাই ভুল। তাহলে আমি একটা কথা বলি দাদা, হাজার বন্ধ করে দেওয়া হোক, আগেকার মডেলের সাতশো দিয়ে বাজানো হোক, কোনো মাইকওয়ালাই আর ফিরতে পারবে না। তো উনি একটু ক্ষোভের সাথে বলেছেন যে আগে তো আমরা সাতশো দিয়ে বাজাতাম, এখন হাজার কেন? তো মডিফাই তো হয়েছেই। তো আমাদের যে ইউনিয়ন বনাম পনেরো ইঞ্চি যে স্পিকারটা আছে, সেটা হচ্ছে যে যখন কোনো কম্পিটিশানে যাচ্ছে, তিরিশের মাল নিয়ে কম্পিটিশান করছে, যেটা ইউনিয়নের কাছ থেকে খবর পেয়েছিলাম, তিরিশের মাল নিয়ে কম্পিটিশানে যাচ্ছে, সেই তিরিশের মালের মধ্যে পনেরো ইঞ্চি স্পিকার। তো কম্পিটিশান যখন করছে, একজন বারো ইঞ্চি দিয়ে কম্পিটিশান করছে, একজন পনেরো ইঞ্চি দিয়ে কম্পিটিশান করছে, সেক্ষেত্রে কেমন দেখায় আপনারাই জানাবেন। তো সেই উদ্দেশ্য নিয়েই বলেছিলাম যে পনেরো ইঞ্চি চলবে না। অনেক বন্ধুরা অনেক ধরনের কথা বলছে যে না পনেরো ইঞ্চি করতে হবে, মডিফাই করতে হবে। অবশ্যই মডিফাইয়ের দরকার আছে। তো ইউনিয়ন যেহেতু একটা প্রতিষ্ঠান, আমরা সবাই সম্মান করি, বা সমস্ত মাইক ব্যবসা সাথে যারা যুক্ত যারা মাইক ব্যবসার সাথে যুক্ত তারা প্রত্যেককেই সম্মান করে এবং তাদের রুল রেগুলেশন অনুযায়ী চলে। তো রুল রেগুলেশন অনুযায়ী যেহেতু আমাদেরকে চলতে হয়, তাই কিছু বাধা আরোপ আমাদের সকলের আছে, তো সেই জিনিসটা আমাদেরকে মেনে চলতে হবে। পনেরো ইঞ্চি অবশ্যই, এরপরের আরও অনেক বন্ধু কমেন্ট করেছে, সেগুলোও আমি আসবো, তো সেখানে আরও বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। এরপরে দ্বিতীয় কমেন্ট আমি দেখে নেব। বাপন বাবু উনি কমেন্ট করেছেন, আমরা বারো ইঞ্চি ভাড়া করব না, আমরা পনেরো ইঞ্চি ভাড়া করব। তো দেখুন, ওনারা যেহেতু একটা কাস্টমার, তো উনি পনেরো ইঞ্চি ভাড়া করবেন না বারো ইঞ্চি ভাড়া করবেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ইউনিয়ন যেটার জন্য বলেছে যে বাংলা বক্সের ক্ষেত্রে বারো ইঞ্চি স্পিকার ব্যবহার করতে হবে, সে জায়গায় পনেরো ইঞ্চি স্পিকার দেওয়া যাবে না। হয়তো পরবর্তীকালে সেটা আমাদের ইউনিয়নের সাথে বসে আলোচনা করে যে আমরা মডিফাই করতে চাই, এটা পনেরো ইঞ্চিতে আমরা আপডেট করতে চাই, তো সেটা একটা আলোচনা সাপেক্ষ ব্যাপার। এর পরের কমেন্ট করেছেন বিট্টু বাবু, উনি বলছেন, বলছি দাদা তুমি একটা মাইকবালা হয়ে মাইকবালাকে বলছো, কোনো দিনের জন্য এই জিনিসটা তুমি কি দোকানে বলো পনেরো না বিক্রি করে? ওর দরকার ছিল ওর সেট আপটাকে আপডেট করা, তাই ও আপডেট করেছে। তো আমাদের যদি মনে না হয় আপডেট করব না, তো আপডেট করতে হবে না, তোমার তোমাদের মতন চালাও না। তো বিট্টুবাবুকেও অসংখ্য ধন্যবাদ জানাই উনি ওনার সুন্দর মতামত বা কমেন্ট করার জন্য। এবার দেখুন, যেহেতু আমাদের ইউনিয়নের বাধা আরোপ আছে, সেই জন্য পনেরো ইঞ্চির বিষয়ে আমি বলেছি। আমি কারোর বিরোধিতা করি না, আপডেট হোক এটাও আমরা চাই, কারণ আমাদের পশ্চিমবাংলা ভারতবর্ষের অন্যান্য জায়গার থেকে সাউন্ড সিস্টেমের দিকে অনেকটাই উন্নত, আরও উন্নত হোক এটা আমাদের সবার আশা। আর ইউনিয়ন যেহেতু একটা ডিসিশন নিয়েছে, এরপরে আমাদের ইউনিয়ন কি ডিসিশন নেবে সেটাও ইউনিয়নের কাছ থেকে আমরা পরবর্তীকালে জানব। এরপর বিশ্বজিৎ বাবু কমেন্ট করেছেন, যেটা যার ইচ্ছা লাগাক না। দেখুন বিশ্বজিৎ বাবু, অ্যাট ফার্স্ট আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যে যা ইচ্ছা লাগাক না এই কথাটা বললে চলবে না, কারণ যেহেতু আমরা একটা ইউনিয়নের ছত্রছায়ায় আছি, একটা প্রতিষ্ঠানের ছত্রছায়ায় আছি, তো তাদের কিছু বাধা আরোপ, কিছু বিধি নিষেধ আছে, সেগুলো আমাদেরকে মানতে হবে। এরপরে প্রশাসন আছে, পুলিশ আছে, সেগুলোও আমাদেরকে মেনে চলতে হবে। যার যেটা ইচ্ছা সেটা করাটা একদম বাস্তবসম্মত না। এরপরের কমেন্ট শান্টুবাবু করেছেন, তো শান্টুবাবুর কমেন্ট পড়া যাক কি লিখেছেন উনি। খেপিমা ভালো বাজছে বলে তাই সবার ফাটছে, তাই সবাই এত পিছনে লাগছে, কিছু করতে পারবে না, খেপিমা সাউন্ড ডন ডন থাকবে। দেখুন শান্টুবাবু, আপনার কমেন্ট শুনে যেটা মনে হলো আপনি খেপিমা সাউন্ডের ডাই হার্ট ফ্যান। তো অবশ্যই সমস্ত সাউন্ড সিস্টেমেরই কেউ না কেউ ফ্যান থাকে। তো শান্টুবাবু, আপনার উদ্দেশ্যে একটাই কথা, দেখুন খেপিমা আর মারাংবুরু এই দুটো সাউন্ডের নামেই কমপ্লেন ছিল ইউনিয়ন থেকে। সেটা হচ্ছে পনেরো ইঞ্চি স্পিকার মালে পনেরো ইঞ্চি স্পিকার ঢুকিয়ে বাজাচ্ছিল। এবার অপোজিট সাইডে যারা ছিল বা এরা পনেরো ইঞ্চি দিয়ে কম্পিটিশন করে, তো দেখুন বারো ইঞ্চির সাথে যদি পনেরো ইঞ্চি কম্পিটিশন করে সেক্ষেত্রে নিঃসন্দেহে পনেরো ইঞ্চির ভালো বাজবে। পনেরো ইঞ্চি ভালো বাজার আরও ব্যাপার হচ্ছে এর ভয়েস কয়েল বড় থাকে। পনেরো ইঞ্চির ব্যাপারটা আর বারো ইঞ্চির ব্যাপারের পার্থক্য তো অনেকই আছে, সেটা পরবর্তীকালে না হয় অন্য ভিডিওতে আলোচনা করা যাবে। তো সেই জিনিসটা যদি আমি বারো ইঞ্চি নিয়ে লড়তে যাই পনেরো ইঞ্চির সাথে, সেক্ষেত্রে আমি পারবো না, হয়তো ভালো বাজবে না। তো এক্ষেত্রে ইউনিয়ন কিছু রুল রেগুলেশন ইউনিয়ন কিছু রাখে, তো সেইটার উপর ডিপেন্ড করেই আমাদের বাজানো উচিত প্রতিটা মাইক ব্যবসায়ীকে। এরপর সাউন্ড জগৎ, ওখান থেকে একটা কমেন্ট পাচ্ছি, উনি কমেন্টে লিখছেন যাদের পনেরো ইঞ্চি লাগানোর ক্ষমতা নেই তারাই বারো ইঞ্চি লাগিয়ে বক্স চালাচ্ছে ও ব্যবসা করেছে, বুঝেছেন? তো দেখুন, যাদের পনেরো ইঞ্চি লাগাবার ক্ষমতা আছে তারা লাগাচ্ছে, যারা লাগাবার যাদের লাগাবার ক্ষমতা নেই তারা লাগাচ্ছে না। দেখুন, যে কেউ যখন ব্যবসা করতে যায় সে চায় তার ব্যবসায় উন্নতি হোক। তো এক্ষেত্রে পনেরো ইঞ্চি যার লাগাবার ক্ষমতা আছে অবশ্যই সে লাগাচ্ছে, কিন্তু লাগাক, সেক্ষেত্রে তো কোনো ব্যাপার না, আপডেটও করুক সেটাও কোনো ব্যাপার না। কিন্তু আমাদের ইউনিয়নের সাথে আমরা যারা যুক্ত আছি, চার হাজার ব্যবসায়ী আছে, তাদের মতামতের প্রাধান্য তো দিতেই হবে। অ্যাট ফার্স্ট ইউনিয়নের রুল রেগুলেশন আমাদের মেনে চলতে হবে। তো বারো ইঞ্চি বাংলা বক্সের ক্ষেত্রে ষোলোর বলুন তিরিশের বলুন যে মালগুলো আছে, কি চব্বিশ বলুন, এই মালে যেহেতু আমাদের ইউনিয়ন বারো ইঞ্চি স্পিকারের উপর জোর দিচ্ছে, তো বারো ইঞ্চি স্পিকার নিয়েই আমাদেরকে চলতে হবে। হয়তো পরবর্তীকালে আপডেট হিসাবে হয়তো ইউনিয়নই বলবে যে পনেরো ইঞ্চি এরপর লাগানো যাবে, সেই বিষয়ে হয়তো ইউনিয়ন চিন্তা ভাবনা করছে। তো আমরা একটু ওয়েট করে দেখি না ইউনিয়ন কি করে এই বিষয়টা নিয়ে। এর পরের কমেন্ট কৌশিকবাবু, উনি খুব সুন্দর অনেকগুলো পয়েন্ট নিয়ে বলেছেন। ওনার কমেন্ট পড়ে আমার খুবই ভালো লেগেছে। আপনাদের সামনে আমি ওনার কমেন্টটা পড়ে শোনাবো এবং আপনারা স্ক্রিনে দেখতেই পাবেন।
তো উনি খুব সুন্দরভাবে যুক্তি দিয়ে কথা বলেছেন, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই Ns Sound Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে। উনি যেটা লিখেছেন, আপনার ভিডিও দেখে একদম ভালো লাগেনি দাদা। প্রথমে কৌশিকবাবুকে আমার তরফ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো আমি ভালো করে বানাতে পারিনি। আমি নতুন ইউটিউবার বা ইউটিউব করার চেষ্টা করছি, চেষ্টা করেছি আপনাদের জন্য ভিডিও আনার। পরবর্তীকালে হয়তো আমার ভিডিও ডেভেলপ করার চেষ্টা করব, বা যে বিষয়গুলো হয়তো আপনার খারাপ লেগেছে অবশ্যই আপনারা তুলে ধরবেন, সেক্ষেত্রে আমার আরও সুবিধা হবে। তো যাই হোক, আপনাকে এর জন্য আমার খারাপ লাগার কিছু নেই। আপনারা আমার দাদার মতো দাদার মতো আমাকে উৎসাহ দিয়েছেন, বলেছেন, সত্যি কথা বলেছেন, এর জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। পরে লিখছেন, একমাত্র ওয়েস্ট বেঙ্গলই এই সব ধরনের বক্স পাওয়া যায়, বাকি বক্সের খবর রাখেন? বাকি বক্স কত আপডেট হচ্ছে, তাহলে আমাদের বাংলা বক্স কেন আপডেট হবে না? মডিফিকেশান কাকে বলে জানেন? যেখানে কম জিনিস ইউজ করে বেশি সাউন্ড পাওয়া যায়। আপনি কিভাবে কথাটা বললেন বেশি স্পিকার জুড়ে মডিফিকেশান? আপনি কিভাবে কথাটা বললেন বেশি স্পিকার জুড়ে মডিফিকেশান? খেপিমা সাউন্ড যা করেছে পাবলিক সেটাই চাই, সবাই দৃষ্টিটা উপর দিকেই রাখতে চাই। আর কি বলছেন, পুলিশকে বুঝাবেন বারো ইঞ্চিতে আওয়াজ কম আর পনেরো ইঞ্চিতে আওয়াজ বেশি, তাই শুনে পুলিশ ছেড়ে দেবে? তাহলে ভুল ভাবছেন। তাই যদি হতো তাহলে আজকে তিরিশের থেকে ষোলোর মাল বেশি ভাড়া করতো। ভালো করে খবর নিয়ে দেখুন মার্কেটে এখন কোনটা বেশি চলে, ষোলো নাকি তিরিশ। কোনোভাবেই এর আপডেট আটকানো যাবে না। এর যদি বাংলা বক্স পনেরো ইঞ্চিতে না হয়, দু বছর পর বাংলা বক্স মার্কেট থেকে উঠে যাবে। তো আপনারা দেখলেন কৌশিকবাবু কত সুন্দর একটা মতামত উনি রেখেছেন বা উনি বলেছেন যে পরবর্তীকালে পনেরো ইঞ্চিতে যদি আমরা আমাদের বাংলা বক্স আপডেট না করি, হয়তো দু বছর পর আমাদের বাংলা বক্স উঠে যাবে। তো এটা কতটা সঠিক সেটা তো আমরা বুঝতেই পারছি, কারণ পনেরো ইঞ্চি যারা স্পিকার দিয়ে হয়তো মডিফাই করে চালাচ্ছে তাদের স্পিকারের চাহিদা অনেক বাড়ছে। তো এই বিষয়ে ইউনিয়নেরও কিছু বিষয় নিয়ে চিন্তা করা উচিত, যাতে এই বারো ইঞ্চি থেকে পরবর্তীকালে পনেরো ইঞ্চিতে নিয়ে আসা যায়। তো সেই বিষয়টা ভাবাও দরকার আছে। তার সাথে সাথে যেহেতু অনেক ব্যবসাদার আছে যারা হয়তো আর্থিক দিক দিয়ে অনেক কমজোরি আছে কিংবা হয়তো অর্থও আছে, তারপরেও বারো ইঞ্চিতে আটকে আছে, সেই সমস্ত দিকগুলো নিশ্চয়ই ইউনিয়ন ভাবছে তাদের কথা। পরবর্তীকালে হয়তো সেই সমস্ত দিকগুলো সব ঠিক হয়ে গেলে বা সেই সমস্ত সমস্যাগুলো মিটে গেলে হয়তো পনেরো ইঞ্চিতেই পরবর্তীকালে আপডেট হতে পারে। তো সেটা ইউনিয়নের বা ব্যবসাদারদের সবার মিলিত একটা পদক্ষেপ নেওয়া দরকার, যাতে এই জিনিসগুলো করা যায়। আর উনি ঠিকই বলেছেন যে যে কোনো জিনিসের মডিফাই দরকার। আমরা যখন প্রথম দিকে বাংলা বক্স দেখতাম তখন কোনো ডেক ছিল না বা সেইভাবে আওয়াজ হতো না, পরবর্তীকালে ধাপে ধাপে এগিয়েছে। তো আরও যারা কমেন্ট করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, তারাও ছোট ছোট তাদের মত মতামত দিয়েছেন, কেউ নেগেটিভও করেছেন, কেউ ইউনিয়ন নিয়ে খিল্লি উড়িয়েছেন। তো সর্বপ্রথমে বলবো, ইউনিয়ন একটা সংগঠন যেখানে অনেক মানুষ একত্রিত হয়ে একটা সংগঠন তৈরি করেছে। তো ইউনিয়নকে কিছুটা হলেও সম্মান দেওয়ার চেষ্টা করুন, কারণ ইউনিয়নে যেহেতু সবাই মিলে আমরা তার প্রতি একটা দায়িত্ব আমাদের আছে, তাদের কথা আমাদেরকে শুনতে হয়, বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে তারাই আমাদেরকে রক্ষা করে, তো তাদের কথা অবশ্যই আমাদেরকে শুনতে হবে। তো বন্ধুরা, অনেকেই অনেক কমেন্ট করেছেন, সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এইখানেই শেষ করেছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।
Thank you.